Hello cooking lovers, welcome to our channel Summi and Jemi's Kitchen. তো আজকে আমাদের রেসিপি হলো লাল লাল সুজির halwa. ফ্রাইং প্যানে দিয়ে নিলাম ঘি, তারপরেই দিয়ে দিলাম এলাচ, আর ওর মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস, আর তারপরে এই যে দিচ্ছি সুজি, দিয়ে খুব সুন্দর করে নেড়ে নিতে হবে। দেখবেন সুজি যেন পুড়ে না যায়, পুড়ে গেলেই কিন্তু একদম টেস্ট কিন্তু ভালো হবে না। আর ওভেনের জোরটা সবসময় কম রাখবেন। তারপরেই দেখুন আমরা চিনি দিয়ে দিলাম। এবারে আমাদের বাড়িতে একদম বড় বড় চিনির কিউব আনলো, পানের সাথে এটা কিন্তু বেশ লাগে। দেখুন তারপরে কেশর দিয়ে দিলাম, ও কালারটা কি এসছে। তারপরে আমরা চিনির শিরা বানানোর জন্য পানি দিয়ে দিলাম। তো চিনির শিরাটা খুব বেশি লাল করবেন না, নাহলে কিন্তু এটা খেতে তেতো লাগবে। তারপরে এই দেখুন সুজিগুলো দিয়ে আমরা একটু মিল্ক পাউডার আর একটু লবণ দিয়ে দিলাম। তো বেশ সুন্দর করে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বার হয়েছিল, সত্যিই খুবই ভালো হয়েছিল। দেখুন রেসিপিটা একদমই তৈরি। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। Thank.